আজকে হচ্ছে আমাদের দুবাইতে সেকেন্ড দিন। আর সেকেন্ড দিনে আমরা আসলে বেশ অনেক রকমের কেনাকাটা করেছিলাম, যেমন খাবারের আইটেম থেকে শুরু করে জামা কাপড়, অনেক কিছুই কেনাকাটা করেছি। এবং সেই সাথে দুবাইয়ের একটা এরিয়াতে গিয়ে ঘুরে আসলাম। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমি আমার আজকের এই ব্লগে শেয়ার করব। তো আমার এই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে প্লিজ আমার এই চ্যানেলটা যদি কেউ আজকে নতুন দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং সেই সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম। এই তো আমি এবং আমার হাজব্যান্ড দুজনই হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেলাম হোটেল রুম থেকে। আমরা যখন বের হয়েছিলাম তখন প্রায় 12টা বাজে। আর আসলে একটু আমরা যেহেতু আমার ফার্স্ট ব্লগে, মানে দুবাইতে যেদিন আমরা ফার্স্ট দিন এসেছিলাম, তো সেদিন আসলে আমরা একটা ক্রুজে গিয়েছিলাম। তো ক্রুজ থেকে হোটেল রুমে আসতে আসতে প্রায় রাত্রে 12টা 1টা বেজে গিয়েছিল। তো খুব টায়ার্ড ছিলাম। তো সকালবেলা আসলে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে আমরা একবারে বের হয়ে গেলাম রেডি হয়ে, সারাদিন ঘোরাঘুরি করব। তো ঘোরাঘুরি করার আগে তো একটু নাস্তা করতে হয়। তো নাস্তা করার জন্য আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে গেলাম। তো সেই রেস্টুরেন্টটার নাম হচ্ছে ম্যারিনা। তো সেখানে হচ্ছে খুবই মজাদার হচ্ছে শর্মা পাওয়া যায়। তো আমরা হচ্ছে ওদের রেস্টুরেন্টে ঢোকার আগে বাইরে হচ্ছে ওদের মেনুটা চেক করলাম। তো মেনুতে দেখলাম যে একটা কম্বো সেট আছে, যেখানে হচ্ছে দুইটা শর্মা থাকবে, তারপর কিছু ফ্রেঞ্চ ফ্রাইস এবং হচ্ছে একটা ওয়াটারমেলন জুস, আর সেই সাথে হচ্ছে থাকবে কিছু ভিনেগারের পানিতে হচ্ছে ভিজানো সালাদ। দুবাইতে আপনি যখনই যেখানে খাবেন না কেন, এই যে সালাদটা, এটা কিন্তু সব জায়গায় মোটামুটি দেয়। আর এই সালাদটা কিন্তু বেশ খেতে খুবই মজার, মানে একটু টক টক টাইপ লাগে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সেই সাথে যদি বলি শর্মার টেস্ট, শর্মার টেস্টটা কিন্তু খুবই মজার ছিল। দুবাইতে আমার কাছে খাবারের প্রাইস খুবই রিজনেবল লেগেছে। আর আমরা যে শর্মা দুটো ট্রাই করেছিলাম, সেই দুটার প্রাইস ছিল হচ্ছে 22 দেরহাম, যেটা বাংলাদেশি টাকায় হচ্ছে 726 টাকার মতো এসেছিল। আর এই তো এদিকে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে দেখলাম হচ্ছে আডিডাসের একটা শোরুম, এবং সেই শোরুমের বাইরে হচ্ছে বড় করে লেখা ছিল সেল চলছে। তো ভিতরে গিয়ে হচ্ছে দেখলাম, তো আমার কাছে একটা স্পোর্টস শু খুবই ভালো লেগেছিল। তো আমি সেটা হচ্ছে ট্রাইও করেছিলাম, কিন্তু সেটা সাইজ হচ্ছিল না বলে আর নেওয়া হয়নি। তো তারপর চলে আসলাম হচ্ছে মানি এক্সচেঞ্জে। তো মানি এক্সচেঞ্জের এখানে বিশাল বড় একটা লাইন ছিল, বাট ওরা হচ্ছে খুবই ভালো রেট দিচ্ছিল। তো এখান থেকে হচ্ছে মানি এক্সচেঞ্জটা করে নিলাম। তারপর চলে আসলাম হচ্ছে আমাদের এরিয়া, আমরা যে এরিয়াটাতে উঠেছিলাম তার পাশে হচ্ছে বেশ অনেকগুলো হচ্ছে 24 আওয়ার্স হচ্ছে কিছু সুপার শপ ছিল। তো সেখানে চলে গেলাম, সেখান থেকে হচ্ছে বেশ কিছু কেনাকাটা করলাম। যেমন এখানে হচ্ছে চকলেটস ছিল, যেখানে চকলেটসগুলো আসলে খুবই রিজনেবল লেগেছে আমার কাছে চকলেটের প্রাইসগুলো। আর তারপরে এখানে হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে ড্রাই ফ্রুটস ছিল, সেই সাথে হচ্ছে খেজুর ছিল।
দুবাইতে গিয়ে আসলে আমি বেশ অনেক রকমের খেজুর ট্রাই করেছি। আমার কাছে অনেকগুলো খেজুর খুবই ভালো লেগেছিল। তো বাংলাদেশে যাওয়ার সময় তো খেজুর কিনে নিয়েই যাব। তো এখানে হচ্ছে বেশ কিছু ফ্রুটস দেখলাম যেগুলো হচ্ছে একদম ফ্রেশ, খুবই ভালো লাগছিল। তো আমি এখান থেকে হচ্ছে একটা স্ট্রবেরি নিয়ে নিলাম এবং সেই সাথে হচ্ছে ব্লুবেরি নিয়ে নিলাম, কারণ বাংলাদেশে তো আসলে ব্লুবেরিটা তেমন একটা খাওয়া হয় না, কারণ এখানে পাওয়াও যায় না আর প্রাইসও খুব বেশি। তো আমার কাছে আসলে দুবাইতে মনে হয়েছিল যে ফ্রুটসের দাম খুবই কম। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে কিছু চকলেটস নিল, সেই সাথে হচ্ছে একটা ড্রাই ফ্রুটস নিয়েছিল। আর এখানে বেশ কিছু কেক আছে যেগুলো দেখতে এত লোভনীয় লাগছিল, কিন্তু আমি আসলে মিষ্টি আইটেমটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করছিলাম। তো এখানে হচ্ছে বেশ কিছু কেক হচ্ছে আপনার খুব সুন্দর করে হচ্ছে ওরা বক্সে করে করে সেল করে, তো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এখন হচ্ছে আমরা চলে আসলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনটা কিন্তু একদমই আমাদের হোটেল রুম থেকে খুবই কাছে ছিল, তো যেটা আমাদের জন্য খুবই ভালো হয়েছে। তো আমরা হচ্ছে মেট্রো স্টেশনের ভিতরে চলে আসলাম। ওদের মেট্রো স্টেশনে হচ্ছে দুইটা জোন দেখাবে, যেটা হচ্ছে একটা রেড কালার এবং আরেকটা হচ্ছে গ্রিন কালার। তো আমরা হচ্ছে রেড জোনে আছি। তো আমরা হচ্ছে রেড জোন থেকে আমরা আজকে যাব হচ্ছে এডিসিবি একটা এরিয়া আছে, সেই এরিয়াটাতে হচ্ছে ঘুরে আসব। আমরা হচ্ছে এডিসিবিতে চলে আসলাম। এখানে আসার পর দেখলাম একটা হচ্ছে ক্যাফেটেরিয়া, তো সেখানে হচ্ছে কফি পাওয়া যাচ্ছিলো। তো আমরা হচ্ছে দুইজনের জন্য দুইটা কফি নিয়ে নিলাম। তো কফি খেতে খেতে একটু রিল্যাক্স করছিলাম, তারপর হচ্ছে বের হয়ে গেলাম এডিসিবিটা দেখার জন্য। তো ওদের এখানে এসেছিলাম, এখানে আসলে আসার পর বেশ অনেকখানি আমাদের আসলে হাঁটতে হয়েছিল। তো হেঁটে হেঁটে হচ্ছে পুরোটা এডিসিবি ঘুরে দেখলাম। দেখার পর তারপর চলে আসলাম হচ্ছে একটা সুপার শপে। তো সেখানে এসে হচ্ছে ফ্রুটস নিয়ে নিলাম, মানে হচ্ছে কলা নিয়ে নিলাম। আর সেই সাথে হচ্ছে এখানে বেশ অনেক রকমের খেজুর ছিল, তো সেখান থেকে হচ্ছে আবার কিছু 250 গ্রাম খেজুর নিয়ে নিলাম। তো আমরা যেই সুপার শপটাতে চলে এসেছিলাম সেই সুপার শপটার উপরে হচ্ছে আবার ড্রেসেরও সেকশন ছিল। তো এখানে হচ্ছে ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার হচ্ছে ড্রেস পাওয়া যাচ্ছিলো। তো আমরা যেহেতু আসলে যে টাইমটায় দুবাইতে গিয়েছিলাম খুবই ঠান্ডা একটা ওয়েদার ছিল, ঠান্ডা একটা বাতাস ছিল, তো আমরা আসলে সাথে করে কেউ কোনো রকম গরম কাপড় নিয়ে আসেনি। তো গরম কাপড় হচ্ছে কেনার জন্য দেখছিলাম। আর এই তো এদিকে হচ্ছে বের হয়ে আসার পর যে জিনিসটা দেখলাম আমার কাছে খুবই ভালো লেগেছে। দুবাইতে আসলে গাছপালা খুবই কম বলতে গেলে, তো যেহেতু মরুভূমি একটা এরিয়া, কিন্তু ওরা আসলে প্রত্যেকটা গাছের জায়গা জায়গায় হচ্ছে ওরা খুব সুন্দর করে হচ্ছে পাইপ দিয়ে হচ্ছে ওরা ওদের একটা টাইম থাকে, নির্দিষ্ট টাইমে হচ্ছে ওরা পানি দিয়ে থাকে গাছগুলাতে। ওদের দেশে এতটাই গরম পড়ে যে ওরা হচ্ছে একটা টাইমলি মেনটেন করে হচ্ছে ওরা গাছে হচ্ছে পাইপের মাধ্যমে হচ্ছে পানি দিয়ে থাকে, যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এই তো এদিকে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আরও একটা সুপার শপে। যেহেতু বললাম আসলে দুবাইতে অনেক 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 সুপার শপ, আর এক একটাতে এক এক রকমের প্রাইসের জিনিস পাওয়া যায়। তো এখানে এসে হচ্ছে আবার কিছু জুস নিয়ে নিলাম, সেই সাথে হচ্ছে চিপস নিয়ে নিলাম। আর দুবাইতে আসলে প্রচুর হাঁটতে হয়েছিল, আর গরমটাও কিন্তু খুবই ভালো লাগছিল, আবার সেই সাথে হচ্ছে ঠান্ডা একটা বাতাস, মানে কি বলবো একটা মিশ্র একটা ওয়েদার।
এডিসিবি থেকে আমরা চলে আসলাম মেট্রো ধরে সিটি সেন্টারে। তো সিটি সেন্টারে শপিং মলটাতে এসে হচ্ছে বেশ কিছু কেনাকাটা করেছি আমি আমার ছেলে মেয়ের জন্য। আর সেই সাথে হচ্ছে আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ড, সে হচ্ছে দুবাইতেই থাকে তার ওয়াইফ সহ। তো সে হচ্ছে আমাদের সাথে দেখা করতে আসবে। আমরা তাদের সাথে হচ্ছে দুপুরে একসাথে খাওয়ার একটা প্ল্যান হয়েছিল। তো ভাইয়া আর ভাবি হচ্ছে আসছিল, তো আমরা হচ্ছে চিন্তা করলাম তার ফাঁকে একটু শপিং করে ফেলি। তো এখানে হচ্ছে বেশ কিছু কনভার্স দেখলাম, সেই সাথে হচ্ছে পার্টি শু। মানে আমার কাছে বাচ্চাদের জুতাগুলো খুবই ভালো লেগেছে এবং কোয়ালিটিও খুবই ভালো ছিল। আর প্রাইসের কথা যদি বলি, আমার কাছে খুবই রিজনেবল লেগেছে। তো আমি এখান থেকে হচ্ছে আমার বাচ্চার জন্য, আমার ছেলের জন্য একটা কনভার্স নিয়ে নিলাম এবং সেই সাথে হচ্ছে আমার মেয়ের জন্য হচ্ছে একটা পার্টি শু নিয়েছিলাম, স্যান্ডেল টাইপের। আর এই তো এদিকে হচ্ছে বেশ কিছু ঘড়ি ছিল, ঘড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল, বাচ্চাদের ঘড়ি। তো এখান থেকে হচ্ছে আমি আমার মেয়ের জন্য একটা পার্পল কালার নিয়েছিলাম আর আমার ছেলের জন্য হচ্ছে একটা হোয়াইট কালার নিয়ে নিয়েছিলাম। তো দুইজনের জন্য দুইটা ঘড়ি নিলাম। তো আর এখানে হচ্ছে বেশ কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়ের প্রাইসগুলো কিন্তু খুবই কম। আর আমি আজকে আসলে তেমন আর জামা কাপড় কিনিনি, যেহেতু এখানে টুকিটাকি হালকা শপিং করব, কারণ পরে আবার হচ্ছে আমরা এখানে আসবো, তখন আবার শপিং করা যাবে। আমরা যে শোরুমটাতে গিয়েছিলাম, তো সেই শোরুমটার নাম হচ্ছে R&B। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আমার বাচ্চাদের জন্য কী কী নিয়ে নিলাম, এগুলো হচ্ছে এখন বিল করব। আর আপনারা অবশ্যই কিন্তু R&B শোরুমটাতে অবশ্যই ভিজিট করবেন, ওদের ড্রেস থেকে শুরু করে জুতা, স্যান্ডেল সব কিছু খুবই সুন্দর। তো তারপর হচ্ছে ভাইয়া এবং ভাবি আসলো, তাদের সাথে হচ্ছে দেখা টাকা করলাম। তারপর হচ্ছে তারা আমাদেরকে হচ্ছে দুপুরে লাঞ্চ করালো। তো লাঞ্চ করা শেষ করে আমরা তারপর হচ্ছে আমাদের হোটেল রুমে এসেছিলাম। এসে হচ্ছে আমরা বেশ অনেকক্ষণ গল্প করেছি, আড্ডা দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমরা একটা নাইট মার্কেটে চলে আসলাম। তো ভাবি আমাকে বলছিল যে নাইট মার্কেটে নাকি খুব রিজনেবলের মধ্যে জামা কাপড় পাওয়া যায়, সেই সাথে ব্যাগ, জুয়েলারি অনেক কিছু। তো পরে হচ্ছে ভাবির সাথে চলে আসলাম নাইট মার্কেটে। তো এখানে এসে হচ্ছে আমি আমার জন্য একটা হচ্ছে জিন্সের জ্যাকেট কিনেছিলাম এবং সেই সাথে হচ্ছে আরও কিছু জামা কাপড় আসলে দেখছিলাম, কিন্তু আর তেমন কেনাকাটা করিনি। এখন আসলে খুব বেশি ইম্পর্ট্যান্ট ছিল গরমের কাপড়টা কেনা, তো সেটা ফাইনালি আমারও কেনা হয়ে গিয়েছে, সেই সাথে হচ্ছে আমার হাজব্যান্ডেরও কেনা হয়ে গেল। তো কেনাকাটা শেষ করে পুরোটা নাইট মার্কেট হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম। তারপর ভাইয়া আমাদেরকে জানালো যে এখানে নাকি কাঁচা মিঠা আম পাওয়া যায়। পরে সেই কাঁচা মিঠা আমটা খেলাম, খুবই ভালো লেগেছে, টক টক মিষ্টি। এই তো এই ছিল হচ্ছে আমার সেকেন্ড দিনের ব্লগ। তো নেক্সট ব্লগে হচ্ছে আমরা একটা ট্যুর প্যাকেজ নিয়েছিলাম, তো কোথায় গিয়েছিলাম সব কিছুই থাকবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।